Hello বন্ধুরা, এখন আমি ঘুটিয়ারি শরীফে আছি। এই ঘুটিয়ারি শরীফের নাম করা গাজী সরকারের মাজার আছে। এই মাজারে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ঘুটিয়ারি শরীফ স্টেশনে নামতে হবে। ওখান থেকে পায়ে হেঁটে দু চার মিনিটের মধ্যে আপনি মাজারে পৌঁছে যাবেন। মাজারে আসার পথে এরকম প্রচুর অসংখ্য দোকান পাবেন, খাবারের দোকান, চাদরের দোকান, রেস্ট করার জন্য হোটেল রুম, আপনি অনেক কিছু পাবেন। এই আসার পর এই আমরা ঢুকে গেছি দরগা শরীফের ভেতরে। এই হলো গাজী সরকারের মাজার। এই মাজারের ভেতরে আপনাকে ঢুকতে গেলে ওই ডান সাইড দিয়ে ঢুকতে হয়, যেখানে অনেক খাদিমরা বসে থাকে। ওই খাদিমদের হাতে আপনাকে চাদর সিন্নি দিতে হবে। ওই যে দেখছেন খাদিমরা বসে আছে, খাদিমদের হাতে চাদর সিন্নি দিয়ে দিলে ওরাই দোয়া করে দেয়। তারপর সিন্নিটা ওরা রেখে নেয়, চাদরটা আপনাকে দিয়ে দেয় ভেতরে প্রবেশ করে চাদরটা চড়াবার জন্য। এটা হলো মাজারের পিছন সাইডে। এই পিছন সাইডে অসংখ্য লেডিসরা থাকে, বসে ওখানে ইবাদত করে। এই হচ্ছে আপনার গাজী সরকারের মাজারের ভেতরটা। এখানে একটু ফাঁকা পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম, নয়তো ভিডিও অ্যালাউ নেই। তারপরে একটু দোয়া করে নিয়ে আবার বাইরে বেরাবো। বাইরে বেরিয়ে গেছি, আবার যাচ্ছি আমি। পাশেই একটা পুকুর আছে, মক্কা পুকুর, খুব নাম করা পুকুর। সেই পুকুরের পাশে যাচ্ছি। এই আপনার পাশ দিয়ে যাচ্ছি। এখানে একটা এই কালো পাথরটা দেখছেন, এই কালো পাথরটা হলো গাজী সরকার একটা ডাইনকে এরকম পাথর বানিয়ে ওনার দরগার সামনে রেখে দিয়েছে, যেখানে কি আপনি গাজী সরকারের নিয়াজ করার জন্যে যে খাবার রান্না হয়, সেই রান্না করার আগে আপনার এখান থেকে মশলাটা বেটে নিতে হয়। বেটে নিয়ে আপনি তারপর ওই মশলা দিয়ে রান্না করবেন, করে গাজী সরকারের দরগায় আপনি ওটা নিয়াজ ফাতিয়া করাতে পারেন। এই হলো মক্কা পুকুরের গেট। এই যে আপনি দেখছেন এই গেট, এর পাশ দিয়ে আমি এখন যাচ্ছি মক্কা পুকুরের পাশে। এই হলো মক্কা পুকুর, যে পুকুরে অনেকে অনেক মানসিক করে, ফুল ভাসায়, বাচ্চার মানসিক থাকলে বাচ্চাকে ডেগের মধ্যে বসিয়ে ভাসায়। এই দেখছেন মহিলারা যেটা বসে আছে, লেডিসরা, এরা ফুল ভাসাচ্ছে। এরা মনে মনে কিছু মানসিক করেছে, গাজী সরকার দরগায় এসে মানত করেছে, সেই মানসিকটা পুরো যাতে হয় এরা এই পুকুরে ফুল ভাসায়।
চলুন বন্ধুরা, এবার তাহলে বাচ্চা ভাসাবো আপনাকে দেখাই। এই যে দেখছেন বাচ্চা ডেগের মধ্যে বসে ভাসানো হয়। এই বাচ্চাটা বড় বলে ভয়তে বসে না, দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চা হলে এই হাঁড়ির মধ্যে বসে দিয়ে তো বাচ্চা শুয়ে থাকতো, তারপরে পুকুরের চারপাশে ঘোরানো হতো। কিন্তু এখন আর চারপাশে ঘোরায় না, এখন অল্প কিছু দূর ছাড়ে আবার টেনে নেয়, এইভাবে ঘোরায়। যাদের মান্যত থাকে তারা এইসব করে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করি বন্ধুরা, রাখি।